হ্যালো বন্ধুরা, এই যে দেখেন আমার বাড়িতে আমি শাক লাগিয়েছিলাম। এটা কি শাক সবাই চেনেন তো? আর যদি কেউ না চেনে থাকেন তাহলে আমি বলি, এটা হচ্ছে থানকুনি শাক। এই আমার ঘরের পাশ দিয়েই আমি লাগিয়েছিলাম অনেক যত্ন করে, কিন্তু রোদ্দুরের জন্য গাছগুলো একটু কেমন হয়ে গেছে। যদিও দেখতে সেরকম সুন্দরই নেই, তারপরেও খেতে অনেক সুন্দর। আমি যখন ইচ্ছা করে তখন এখান থেকে শাকগুলো তুলে নিই। এখানে তুলসী গাছ আছে, তারপরে এই যে আমার ফুল গাছ আছে এখানে। এটা রাস্তার পাশ। এটা হচ্ছে শিউলি ফুল গাছ, জবা ফুল গাছ আছে, সাদা তারা আছে, আর এটা হচ্ছে পাতাবাহারি গাছ। আর এই যে আমি শাকগুলো তুলে নিচ্ছি সকালবেলা। আমি সকালে এটা দিয়ে ঝোল করব, পাতলা ঝোল। দেখেন আমি এখানে মরিচ গাছ লাগিয়েছি, ফুল ফুটেছে, কয়েকদিন পর মরিচও হবে। আসলে বসে থেকে কি করব, তাই দুটো একটা করে গাছ লাগাই, ফুল গাছ লাগাই, এই একটু সবজি গাছ লাগাই। আর এই যে ফুলগুলো ফুটেছে কিন্তু মরিচ হচ্ছে না, এই যে পোকা লাগিয়েছে দেখেন, শুয়ো পোকা লেগেছে। আমি পোকা, দুটো পোকাই লেগেছে, আমি পোকা দুটো মারবো, তা না হলে এই গাছগুলো আবার নষ্ট করে দেবে। নিজের বাড়ির কোনো কিছু হলে যে এত ভালো লাগে, আমার তো ভালো লাগে। কতটা সময় কেটে যায়। যে উস্তে গাছ লাগিয়েছিলাম, দেখেন উস্তে ধরেছে, একেবারে দেশি উস্তে। প্রতিটা পাতার গোড়ায় একটা একটা করে উস্তে ধরেছে, ফুলও ফুটেছে। আর এই যে চলে আসলাম অন্য পাশে, এই যে মরিচ হয়েছে, কাঁচা মরিচ, এই মরিচ তুলে নেব। কি মজা, তাই না? আসলে ভীষণ মজা। যদি কেউ কোনো কিছু লাগায় বাড়িতে তাহলে ভীষণ মজা লাগে। আমি তিনটে মরিচই তুলবো, আমি এই তিনটে মরিচ দিয়েই রান্না করব। আর এই যে একটা আম গাছ, আম হয়েছে। আর এই যে গোলাপ ফুল গাছ, গোলাপ ফুল ফুটেছে দেখেন, কত ভালো লাগে, কিছুটা সময় কাটানো যায়। যে কুমড়ো গাছ লাগিয়েছিলাম, ফুল ফুটেছে, ছোট কুমড়ো ধরেছে। আর এই পর্যন্ত দেখেন কি সুন্দর লাগছে। সবাইকে ধন্যবাদ।